আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও, ব্রিক ফাউন্ডেশনের ঘর। অনেকেই জানতে চেয়েছিলেন ব্রিক ফাউন্ডেশনের ঘর করলে কত টাকা খরচ হতে পারে। আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখেন, আমরা তিন রুমের এখানে ব্রিক ফাউন্ডেশনের ঘর করতেছি। পঁয়তাল্লিশ ফিট লম্বা, চোদ্দ ফিট পাশে আমরা এই বিল্ডিংটি করতেছি তিন রুমের। তো সম্পূর্ণ রড ছাড়া, আপনারা আমরা কোনো রড ইউজ করে নাই, আমরা শুধু উপরে সাত ফুটের লিংটনে রড ইউজ করব। তো এরকম একটা ঘর করলে কত টাকা খরচ হতে পারে, আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা এই ঘরটা কত টাকা দিয়ে করতেছি, আর এই ঘরটা মজুরি কত এবং এই ঘরের মধ্যে কতগুলা ইট লাগছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলে আসেন মোট কথা চলে আসি। তো আমরা যে বিল্ডিংটা দেখতেছেন এটা পঁয়তাল্লিশ ফিট লম্বা, চোদ্দ ফিট পাশ। এই বিল্ডিং এ আমরা চোদ্দ ফিট করে এই রুম ইউজ করছি। আমরা দেখতে পাচ্ছেন তিনটা রুম। তো এটার মধ্যে কোনো বারান্দা নাই, কিছু নাই, উপরে টিন হবে। তো আমরা এই ঘরের জন্য সর্বমোট ইট লাগবে আপনার পনেরো হাজার ইট, আর আপনার লাগবে দুইশো ব্যাগ সিমেন্ট, আর আমাদের রড লাগবে সামান্য প্রায় একশো কেজি, ফ্লোর সহ এক থেকে দুই থেকে আড়াইশো কেজি রড লাগবে ফ্লোর সহ, যদি ফ্লোর দিয়ে বাড়িওয়ালা রড রড দিয়ে ডালে। অবশ্য এখনো বলে নাই রড দিয়ে ডালবো কিনা ইট দিয়ে ডালবো, অবশ্য বলা হয় নাই। তারপরেও বলতেছি আপনাদেরকে যে আপনারা এরকম একটা ঘর করেন তাহলে আপনারা এই এরকম একটা ঘর করলে মাত্র ছয় লক্ষ টাকা খরচ হবে ঘরের, আর এক লক্ষ টাকা দিতে হবে মজুরি। সাত লক্ষ টাকা হলে আপনি এই তিন রুমের একটা ঘর করতে পারবেন। অনেকেরই স্বপ্ন থাকে ভাই যে বিল্ডিং করবে, আসলে বিল্ডিং সবাই করতে পারে না। আপনারা চাইলে এমন কাজ করতে পারেন যে উপরে টিন দিয়ে আপনি ভিতরে সিলিং করার পরে আপনার ভিতরটা কিন্তু ছাদের মতোই লাগবে, কারণ চারপাশে ওয়াল দেয়াল বিল্ডিং এর মতোই। কারণ এই কাজটা যদি আপনারা করেন অনেকের স্বপ্ন পূরণ হয়ে যায়। আসলে ভাই সবার স্বপ্ন পূরণ করা যায় না, কারণ এখন যে অবস্থা, রডের দাম, সিমেন্টের দাম, ইটের দাম মেলা বেশি। আপনারা অনেকেই স্বপ্ন দেখেন ভাই করতে পারতেছেন না। আপনারা চাইলে আমার মতে এরকম একটা বিল্ডিং করেন তিন রুমের, তাহলে আপনার মনে করেন যে এই কম টাকার মধ্যে আপনার স্বপ্নগুলা পূরণ করতে পারবেন। আপনি সাত লক্ষ টাকা হলে এরকম ঘর বানাতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই জানতে চেয়েছিলেন, তাই ভিডিওটা দেওয়া আর কি। আমরা ব্রিক ফাউন্ডেশনের আমরা আসলে মূলত ভাই সব ধরনের কাজ করে দেখি, আপনারা জানেন ভিডিওগুলো আমরা দিই। আমরা বিল্ডিং ফাউন্ডেশন থেকে ধরে নকশার কাছ থেকে ধরে সম্পূর্ণ কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা মাধবপুর। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা কম সব জায়গায় কাজ করে থাকি। তো আমরা এই ঘরের প্রতি স্কোয়ার কত ফিট করে নিলাম আপনাদেরকে যদি বলি, আমরা একশো ষাট টাকা করে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি। তো সম্পূর্ণ টোটাল কাজ আমরা করব, আপনারা দেখবেন আমরা সামনে।